বিচিত্র চিকিৎসক ডক্টর এবারে সর্ণ চিকিৎসক আন্তর্জাতিক উদ্যোগ কুমার যে অপারেশন করেছিলেন সেই সৈত্র বিচিত্র প্রয়াত চিকিৎসক ডক্টর নুরানী মোহন

মৌসুমী বসু চট্টোপাধ্যায় চিকিৎসক তার প্রতি মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রধান চিকিৎসক ডক্টর দি সনের প্রধান মাল্যদান করছেন শ্রদ্ধা জ্ঞাপন করতে মাননীয় মাননীয় শ্রীমতী মৌসুমি বসু

এই মুহূর্তে তাকে তার হাতে ফুল দেওয়া হল মৃগাঙ্গ দত্ত মহাশয় তিনি তুলে দিচ্ছেন সামান্য দিচ্ছেন তুলে দিচ্ছেন সামান্য টাকার

বসুধানী রাখি নয় কেউ আমি যথা বাৎকর বিরায়ের উৎস মৌখতে উচ্ছ শিয়া উঠেন যথা নির্বাহিতস্রোতে দেশে দেশে হিন্দু দিশে দিশে পার ধারাধায় অযস্র সহস্রবিধ চরিতার্ত দায় যথা তুচ্ছ আজকে ডাক্তার দিবস সারা ভারতবর্ষে এর জন্য আমাকে নিমন্ত্রণ করার জন্যে আমাকে এই মঞ্চে এসে সম্বর্ধনা জানার জন্য আমি অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমি নিজে গর্বিত উপস্থিত যারা আছেন আজকে ডাক্তার দিবস অর্থাৎ বিশিষ্ট চিকিৎসক এবং আমাদের স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধানচন্দ্র চন্দ্র রায়ের আছে জন্মদিন এই জন্মদিনের এই মুহূর্তে সৌতরীয়

আবার নতুন করে পথ ছাড়া শুরু হলো মিড লাইন নার্সিং কতটা মানুষ সুচরাবাসী সুবিধা পাবে যদি কিছু বলেন নমস্কার আমি ডক্টর মানস ঘোষ আমি মেডিকেল ডিরেক্টর তার সঙ্গে এখানকার পুরোটাই তো চুচুরাবাসীর জন্য চুচুরাবাসী এবং জন্য আমরা প্রথমেই যেটা বলবো রাত্রি দুটোর সময় বুকে ব্যথা হচ্ছে আপনাকে ভাবতে হবে না কোথায় জিনিস আপনি এখানে আসুন করুন সেটা করুন পনেরো মিনিটের ভিতরে আপনি জেনে যান যে আপনার হাত একটা কি নেই আপনি সিবি কেয়ারলি করুন আপনি আরও মাসের ভিতরে কনফার্ম যে আপনার হার্ট অ্যাটাক আছে কিনে এবং তার সাথে এটাও করতে পারবেন যে মেডিকেল ফম্পোলাইসিস সেটা আমাদের এখানে সম্ভব এবং তারপরে দেখা যায় যদি আপনাকে হায়ার সেন্টারে শিফট করতে হবে সেটারও ব্যবস্থা আমরা এখান থেকে করলাম তো পুরোটাই কিছুটা বাসিক নেই যে কোনো রকমের এমার্জেন্সিতে আপনারা এখানে আসুন আপনার এখানকার পরিষেবা নিন এবং আমাদেরকে বলুন আমাদের আর যদি কোনো পরিষেবায় ঘাটতি থাকে সেটা আরও কীভাবে আমরা উন্নতি করতে পারবো আপনাদের সহযোগিতা একান্ত আরও কম হ্যাঁ অন্য অন্য নার্সিংহোমে এই নার্সিংহোমে সুযোগ সুবিধাটা কতটা কী দেখুন আমিও অন্য নার্সিংহোমে তুলনাতে যাব না আপনাকে কি দিচ্ছি সেটাই কথা কিন্তু বলি আপনি এখানে পয়েন্ট অফ কেয়ার মানে যে যে জিনিসগুলো রাত্রি দুটোর সময় আপনি যে টেস্টগুলোর কথা আপনি কলকাতা না ওরকম জায়গা ছাড়া ভাবতে পারে না সেরকম বেশ কিছু টেস্ট যেমন প্রো ক্যালসিটোমিন যেমন আপনার সিবিকে এমবি হাত কার্ড এক যেমন ট্রোপনী নাই কার্ড মার্কার যেমন সিআরি এগুলো আপনার রিজনেবল প্রাইসে বরঞ্চ অন্য জায়গা থেকে অনেক কম প্রাইসে আমরা আপনাকে পনেরো থেকে আট ঘন্টার ভিতরে আপনাকে রিপোর্ট দিতে পারবো আপনার কার্ডিয়াক ফেল আপনার রেসপিরেটারি ফেলিওর হচ্ছে কি না আমার এখানে পেডিয়াট্রিক্স কেয়ার চালু করার চেষ্টা করেছে এবং চালু হয়েছে আমাদের এখানে আমাদের এখানে নিউনেটাল কেয়ার ফটোথেরাপি আছে এবং আমাদের এখানে ভেন্টিলেশান আছে এবং ভেন্টিলেশান নিউনেটাল ভেন্টিলেশান আমাদের এখানে থাকার চেষ্টা করছি করছে আপনার নাম আপনার মানস ঘোষ দেখুন আজকের দিনটাকে লক্ষ্য করেই আমরা এগিয়ে গেছিলাম গত ছ মাস আগে যে যাতে আজকের দিনে আমরা আনুষ্ঠানিক উদ্বোধনটা করতে পারি আজকের দিনটা ডাক্তারবাবুদের কাছে একটা বিশেষ দিন বলে পরিচিত আমাদের বাংলা দ্বিতীয় মুখ্যমন্ত্রী তথা স্বাধীনতা সংগ্রামী ডক্টর বিধান রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন উপলক্ষেই এই ডক্টরকে পালন করা হয় আমরা চুচুরা বিশিষ্ট ডাক্তারবাবুদেরকে আহ্বান জানিয়েছিলাম এখানে আসার জন্যে এবং আমি আপনাদের চ্যানেলের তরফ থেকে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তারা এসে আমাদের এই অনুষ্ঠানটাকে সফল করে তুলেছে এবং তার সঙ্গে আজকে আদ্যাপীঠের মহারাজ মুরাদ ভাই শ্রী মুরাল ভাই এবং আমাদের এমএলএ শ্রী অসিত মহাশয় এবং আমাদের চেয়ারম্যান শ্রী অমিত রায় মহাশয় এবং আরও বিশিষ্ট শহরের নাগরিকবৃন্দ এবং পৌর পরিষদ এবং পৌরসভার কাউন্সিলররা বিশেষ করে দেখাবো আমাদের যিনি কাউন্সিলার চোদ্দ নম্বর ওয়ার্ডের চন্দ্রিমা গী তিনি এসে আজকে এই অনুষ্ঠানটাকে সাফল্যমানিত করেছেন অন্য অন্য নার্সিংহোম আপনার নার্সিং এ কতটা কী সুবিধা হবে যদি একটু বলেন দেখুন এখানে তো ব্যাপারটা এরকম নয় যে কম্পিটিশনের ব্যাপার নয় যে অন্য নার্সিংহোম এটা আছে এটা নেই ওটা নেই এটা নিয়ে আমি বিস্তারিত বলতে চাই না কিন্তু আমরা এই নার্সিংহোমে খুচুরাবাসীদের জন্যে আইসিউ চালু করেছি এইচডি চালু করেছি ডায়ালিসিস চালু করেছি চিকিৎসার ব্যবস্থা করেছি গাইনো চিকিৎসার ব্যবস্থা করেছি এবং আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে শহরের বিশিষ্ট শিশু বিশেষজ্ঞদের দিয়ে আমরা এখানে একটা শিশু বিভাগ চালু করতে চলেছি